আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, welcome জানাচ্ছি নতুন আরও একটি ভিডিও। আজকে কিন্তু আমরা আবারও চলে আসলাম TechPro Apex Square shop number সাতশো এক। এই শপটিতে আসলে আপনারা দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কিন্তু কালেকশন। যারা কিনা চাচ্ছেন কম বাজেটের ভিতরে সেরা মানের প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ নিতে, তারা কিন্তু টেক প্রো নামক তাদের এই শপটিতে চলে আসতে পারেন। মিরপুর দশ নম্বর গোল চক্করের পাশেই, একেবারে সহজ লোকেশন, অত্যন্ত চমৎকার ল্যাপটপ। ল্যাপটপের পাশাপাশি কিন্তু আপনারা অ্যাপেল ম্যাকবুক পেয়ে যাবেন। এটা হচ্ছে লিফটের সাত, লিফটের সাত, শপ নাম্বার সাতশো এক, টেক প্রো।
হ্যাঁ, লিফটের সাথে।
আমার সামনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ভাই খুবই বিশ্বস্ত, চেষ্টা করে কম বাজেটের ভিতরে প্রিমিয়াম ল্যাপটপ। আজকে কিন্তু হিউজ পরিমাণ নতুন কালেকশন আসছে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভালো আছি। তো ভিউয়ার্স, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, এফআর ব্লগস রিভিউ। আর যারা আপনারা চাইলে সরাসরি দোকানে আসবেন, আর চাইলে আপনারা কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে আপনারা নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ভাইদের সাথে যোগাযোগ করবেন, আমাদের চ্যানেলের নাম বলবেন, এফআর ব্লগস শওকত ভাইয়ের কথা বলবেন, ইনশাল্লাহ আপনাদেরকে স্পেশাল ডিসকাউন্ট করে দেবেন। ভাই আজকে শুরু করবেন কোনটা দিয়ে?
আজকে ভাই শুরু করবো Lenovo ব্র্যান্ডের ThinkPad।
Lenovo. ভাই আপনাদের এখানে মানে লো বাজেট থেকে একেবারে হাই বাজেট পর্যন্ত,
হ্যাঁ ভাই, লো বাজেট থেকে হাই বাজেট পর্যন্ত মিড রেঞ্জ বাজেট সবগুলো ল্যাপটপ আছে।
মানে সব রকমের অ্যাভেলেবল ল্যাপটপ আছে।
হ্যাঁ,
তো এটা সম্পর্কে আমাদেরকে একটু বিস্তারিত বলবেন।
এটা Lenovo ThinkPad T four seven zero, এটা কোর I five এর সিক্স জেনারেশনের ল্যাপটপ, এই ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে,
জি অত্যন্ত চমৎকার। ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন SSD.
ছাপ্পান্ন G B
জি, এগুলো তো আপনার এটা কি জেনারেশনটা হচ্ছে কত? I five না six generation, I five six.
six generation I five.
প্রাইসটা কত দিচ্ছেন?
এটার প্রাইস মাত্র তেইশ হাজার টাকা।
মাত্র তেইশ হাজার টাকা দিয়ে আপনারা অত্যন্ত চমৎকার একটি ল্যাপটপ পেয়ে যাচ্ছেন। আর এই ল্যাপটপটি সংগ্রহ করতে হলে আপনারা চলে আসতে হবে টেকপ্রো মিরপুর দশ নম্বর গোল চক্করের পাশে। আর দেখতেই পাচ্ছেন রবিউল ভাই চেষ্টা করে আসলে প্রিমিয়াম ল্যাপটপ সেল করার জন্য। তারপর ভাইয়া,
তারপর ভাই দেখাবো ডেলের একটি দারুণ device, Dell Latitude seven three nine zero.
ভাই এটা তো ট্রাভেলিং এর জন্য অত্যন্ত চমৎকার থাকছে, অসাধারণ, মানে স্টুডেন্ট বাজেট থেকে ওয়াও অস্থির একটা collection, টু ইন ওয়ান, অসাধারণ।
হ্যাঁ ভাই, এটা স্টুডেন্টদের জন্য অসাধারণ two in one laptop একটা। এটা ভাই কোর I five এর eight generation laptop, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে।
দুশো ছাপ্পান্ন এসএসডি, অত্যন্ত চমৎকার।
হ্যাঁ ভাই,
এটার প্রাইসটা কত দিচ্ছেন?
এটার প্রাইস মাত্র তেত্রিশ হাজার টাকা।
মাত্র তেত্রিশ হাজার, অত্যন্ত চমৎকার। মাত্র তেত্রিশ হাজার টাকা দিয়ে আপনারা পেয়ে যাচ্ছেন যে কোনোখানে আপনারা ট্রাভেলিং এর জন্য অত্যন্ত চমৎকার। তো তারপর ভাইয়া
তারপর ভাই এইচপির আর একটা ডিভাইস দেখাচ্ছি।
এইচপির ভিতরে এটা তো একেবারে প্রিমিয়াম ভাই, বোঝার তো উপায় নাই যে আসলে ল্যাপটপটি ইউজড হয়েছে।
হ্যাঁ ভাই, এইটা ভাই H P four four five G seven laptop রাইজেনের।
রাইজেনের, অত্যন্ত চমৎকার।
জি ভাই, এটা রাইজেন ফাইভ দিয়ে দেওয়া আছে, ফোর থাউজেন্ড সিরিজের Laptop, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে।
ষোলো দুশো ছাপ্পান্ন এসএসডি, অত্যন্ত চমৎকার, অনায়াসে করা যাবে।
হ্যাঁ, এটা দিয়ে গ্রাফিক্স ডিজাইনিং এর কাজ, গেমিং টুকটাক সব কিছু করতে পারেন।
গেমিং মানে গ্রাফিক্স ডিজাইন মানে অনায়াসে করা যাবে। অত্যন্ত চমৎকার একটি Laptop দেখতে পাচ্ছেন, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি। ভাইরা কিন্তু নিজেরাই ইনপুট করে থাকেন, আপনারা দেখতে পাচ্ছেন আসলে বোঝার উপায় নাই যে আসলে ল্যাপটপগুলো ইউজ হয়েছে, অত্যন্ত চমৎকার। যারা কিনা চাচ্ছেন আসলে একটু ভালো মানের, নিশ্চিন্তে কিন্তু আপনারা এই শপটিতে আসতে পারেন। চাইলে আপনারা কুরিয়ার মাধ্যমে কিন্তু সারা বাংলাদেশে নিতে পারবেন, চাইলে দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন। এটা প্রাইসটা কত দিচ্ছেন ভাইয়া?
এটার প্রাইস মাত্র ভাই পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে আপনারা অত্যন্ত চমৎকার এইচপি ব্র্যান্ডের Laptop পেয়ে যাচ্ছেন। অসাধারণ লুক, আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ অস্থির। তারপর ভাইয়া তারপর ভাইয়া
এইচপির ভাই আরো একটি ডিভাইস নিয়ে আসলাম, এটা ভাই ইন্টেলের প্রসেসর দিয়ে, এটা এইচপির six four zero G five.
এইচপির ভিতরে Intel six core i five core i ফাইভের এইট জেনারেশন, অত্যন্ত চমৎকার core i five eight generation H P ল্যাপটপের ভিতরে।
হ্যাঁ, ইন্টেলের কোর I five এর eight generation.
এটা একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, লুকটা একেবারে সেরকম, আসলে কোনো স্ক্র্যাচ নেই, অত্যন্ত চমৎকার, একেবারে ফ্রেশ।
জি ভাই, দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ আছে, ষোলো জিবি র্যাম আছে এটাই, দুশো ছাপ্পান্ন জিবি।
এটা ষোলো দুইশো ছাপ্পান্ন S S D core i five eight generation, অস্থির একটা কালেকশন।
জি ভাই, eight জেনারেশনের Laptop.
যারা কিনা চাচ্ছেন আসলে আপনারা অফিস ওয়ার্ক করতে বা গ্রাফিক্সের কাজ করবেন, তারা কিন্তু এই ল্যাপটপটি আপনারা নিতে পারবেন অনায়াসে। আর এই ল্যাপটপগুলো কিন্তু আপনারা নিশ্চিন্তে নিতে পারবেন টেক প্রো নামক তাদের এই শপটিতে। আর এই শপটি আপনারা দেখতে পাচ্ছেন আসলে হিউজ পরিমাণ কিন্তু কালেকশন, অস্থির কালেকশন। আর এখন কিন্তু আসলে বছরের শেষ উপলক্ষে কিন্তু একেবারে স্টক ক্লিয়ার সেল থাকছে।
জি ভাই, এটার প্রাইস ভাই মাত্র উনত্রিশ হাজার টাকা।
এটার প্রাইসটা কত দিচ্ছেন ভাইয়া? মাত্র উনত্রিশ হাজার টাকা দিয়ে অত্যন্ত চমৎকার মানের Laptop. তারপর ভাইয়া, আর ভিউয়ার্স যারা কিন্তু আমাদের এফআর ব্লগস রিভিউ এখনো সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের পাশে থাকবেন।
ভাই বাংলাদেশের জাতীয় Laptop যেটা সবাই চিনে,
বাংলাদেশের যেটা জাতীয় Laptop, অত্যন্ত চমৎকার অস্থির একটা Laptop ভাই।
এইচপি এলিট বুকের eight four zero G three laptop.
লুকটা একই, জি লুকটা একেবারে সেরকম প্রিমিয়াম কোয়ালিটি ভাই।
এটা ভাই কোর I five এর six generation laptop।
I five six generation, অস্থির একটা Laptop ভাই।
জি ভাই, এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, সাথে টাচ ডিসপ্লে সহ।
আট দুইশো ছাপ্পান্ন, সাথে টাচ থাকছে, বলেন কি ভাই, ওয়াও অস্থির,
জি ভাই, সাথে সাথে টাচ ডিসপ্লে সহ ফুল ফ্রেশ একটি ডিভাইস দেখে নিতে পারেন।
একেবারে ফ্রেশ,
যারা টুকটাক গ্রাফিক্স এর কাজ করেন, ফ্রিল্যান্সিং এর কাজ করেন, তাদের জন্য বেস্ট একটা ডিভাইস।
জি অত্যন্ত চমৎকার।
এটার প্রাইস মাত্র পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকা, অস্থির একটা কালেকশন। আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করে ভাইদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। আর বিস্তারিত জানতে হলে আপনারা ভাইদেরকে কল করবেন, কারণ আপনারা জানেন আসলে ছোট্ট ভিডিওতে সবকিছু দেখানো সম্ভব হয় না। তারপর ভাইয়া
তারপর ভাই আরো একটি ডিভাইস দেখাচ্ছি, H P eight five zero G three, যারা বড় ডিসপ্লের Laptop পছন্দ করে।
মানে বড় ডিসপ্লে যারা সতেরো ইঞ্চ না, seven fifteen point six fifteen point six core i five,
এটা ভাই পনেরো point six inch, core i five এর সিক্স জেনারেশনের Laptop.
এটা তো ফিঙ্গারপ্রিন্ট থাকছে, অস্থির ভাই।
হ্যাঁ ভাই, ফিঙ্গারপ্রিন্ট সব কিছু অ্যাভেলেবেল আছে।
আমরা যদি এটার পিছনের সাইডটা একটু দেখান ভাই, আপনার যে ইউজড হয়েছে বা একেবারে ফ্রেশ কন্ডিশন, আমি একটু ভালোভাবে ভিউয়ার্সদেরকে দেখাই দিচ্ছি, কারণ দর্শকরা অনেক সময় বলে যে ভাই একটু পুরো ল্যাপটপটাকে একটু আপনি দেখিয়ে দেন যে আসলে ফ্রেশ কন্ডিশন, যে একেবারে ফ্রেশ কন্ডিশন আপনারা নিজের চোখে দেখে নিতে পারেন। এছাড়াও আপনারা চাইলে ভাইদের শপে কিন্তু সরাসরি চলে আসতে পারেন, একেবারে কিউট। এটা কনফিগারেশনটা কি আট,
এটা ভাই কোর I five এর six generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে।
প্রাইসটা কত দিচ্ছেন?
এটার প্রাইস মাত্র ছাব্বিশ হাজার টাকা।
মাত্র ছাব্বিশ হাজার। যারা কিনা চাচ্ছেন একটু বড় ডিসপ্লে নিতে ফিফটিন পয়েন্ট সিক্স, তারাই ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন, অত্যন্ত চমৎকার, একেবারে রিজনেবল প্রাইসের ভিতরে। তারপর ভাইয়া
যারা ভাই সারফেসের Laptop পছন্দ করে,
সারফেস, জি অত্যন্ত চমৎকার,
স্টুডেন্টদের জন্য বাজেট ফ্রেন্ডলি একটা Laptop.
মানে স্টুডেন্টের Student budget friendly, ওয়াও অস্থির,
হ্যাঁ ভাই, এটা ট্যাব সিস্টেমের Laptop, এটা দিয়ে আপনি Laptop সিস্টেমও কাজ করতে পারবেন, ট্যাবের মধ্যেও কাজ করতে পারবেন।
ট্যাবের মতো কাজ করা যাবে, ওয়াও অসাধারণ।
হ্যাঁ ভাই, যারা এটা ভাই কোর I five এর সিক্স জেনারেশন দিয়ে আছে ল্যাপটপটি, ফোর জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি।
একশো আঠাশ
হ্যাঁ, এটা সারফেস, এটা Surface Pro four।
Surface Pro four, এটাতে একেবারে ট্রাভেলিং এ বা যে কোনোখানে আপনার অনায়াসে কাজ করা যাবে।
হ্যাঁ, এইটা ভাই খুব লাইট ওয়েটের একটা ডিভাইস।
ভাই আসলে আমি যদি একটু হাতে নিয়ে দেখাই দিই, আপনারা দেখতে পাচ্ছেন আসলে একেবারে লাইট ওয়েট, আপনারা ট্রাভেলিং বলেন যে কোনোখানে ইজিলি আপনারা কাজগুলো করতে পারবেন। এটা প্রাইসটা কত দিচ্ছেন ভাইয়া, একটু কমাই বলবেন ভাই, রিজনেবল।
এইটার প্রাইস ভাই মাত্র উনত্রিশ হাজার টাকা।
মাত্র উনত্রিশ হাজার টাকা দিয়ে আপনারা চমৎকার মাইক্রোসফটের সারফেক্স পেয়ে যাচ্ছেন, অসাধারণ, অস্থির। এবারে লুকটা কিন্তু আসলে সেরকম। তারপর ভাইয়া
তারপর ভাই এইচপি এলিট বুকের eight four zero G six এর ল্যাপটপে, যারা এইচপির জি সিক্স খুঁজতেছেন তাদের জন্য সেরা একটি ডিভাইস।
মানে জি সিক্স, জি সিক্স তো আসলে একেবারে মোস্ট পপুলার, অত্যন্ত চমৎকার, একেবারে মোস্ট পপুলার, কারণ একেবারে আর দেখতেও কিন্তু সেরকম একেবারে কিউট জি সিক্স মডেলটা, একেবারে ফেভারিট কাস্টমারদের, দর্শকদের।
হ্যাঁ জি ভাই, বর্তমানে মোস্ট পপুলার একটা ডিভাইস। হ্যাঁ, যারা একেবারে ফ্রেশ জি সিক্স খুঁজতেছেন তাদের জন্য এই ল্যাপটপটি দেখতে পারেন, আমাদের শপে এসে ভিজিট করতে পারেন।
এলিট বুক,
কোনো স্ক্র্যাচ নেই, কিছুই নেই, ফুল ফ্রেশ একটি ডিভাইস।
জি একেবারে ফ্রেশ, একেবারে ফ্রেশ কন্ডিশন। এটার প্রাইসটা কত দিচ্ছেন ভাইয়া?
এইটার প্রাইস মাত্র তিরিশ হাজার টাকা।
মাত্র ত্রিশ হাজার টাকা দিয়ে আপনারা চমৎকার একটি Laptop পেয়ে যাচ্ছেন। আর দর্শক আপনারা কিন্তু আমাদের চ্যানেলগুলোকে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আপনাদের মতামত জানাবেন। আর হয়তো একটা ভিডিও দেখলে আপনি আপনার পছন্দের ল্যাপটপটি পেয়ে যাবেন, না টেনে কিন্তু পুরো ভিডিওটা আপনারা দেখার চেষ্টা করবেন। তারপর ভাইয়া আর যারা এখনো চ্যানেল সাবস্ক্রাইব করেনি প্লিজ আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের পাশে থাকবেন। এটা তো হচ্ছে আইবিএম না লেনোভো থিংকপ্যাড?
এটা Lenovo ThinkPad।
Lenovo ThinkPad অত্যন্ত চমৎকার একটি কালার, ব্ল্যাকের ভিতরে।
যারা বাজেট ফ্রেন্ডলি চাইতেছেন হাই গ্রাফিক্সের কাজ করার জন্য, তাদের জন্য বেশ সেরা একটি ডিভাইস।
জি অত্যন্ত চমৎকার, জি অত্যন্ত চমৎকার, ওয়াও অস্থির।
এটা খুবই লাইট ওয়েটেড একটা ডিভাইস, কার্বন বডি দিয়ে বানানো।
তো এটা কি কোর I five
এটা ভাই রাইজেন প্রসেসর দিয়ে বানানো।
রাইজেন প্রসেসর? বলেন কি, অত্যন্ত চমৎকার।
এটা ভাই রাইজেন প্রসেসর দিয়ে বানানো।
ওয়াও, এটা তো আপনার গেমিং একেবারে আরামসে হাই গ্রাফিক্স যেটাকে বলা হয় আর কি।
জি ভাই,
T one four S,
জি ভাই, টি ফোরটিন এস এটা।
T fourteen S, এটার প্রাইসটা কত দিচ্ছেন লেনোভো ব্র্যান্ড?
এটার প্রাইস ভাই ভাই মাত্র চল্লিশ হাজার টাকা।
মাত্র চল্লিশ হাজার টাকা। বলেন কি ভাই, আনবিলিভেবল ভাই, অবিশ্বাস্য।
জি ভাই, ষোলো জিবি র্যাম, সাথে পাঁচশো বারো জিবি এসএসডি।
পাঁচশো বারো ভাই, অবিশ্বাস্য ভাই, একেবারে ভাই ভুল হয় নাই তো প্রাইসে, ঠিক আছে তো?
না ভাই, প্রাইস ঠিক আছে, একদম ডিসকাউন্ট প্রাইসে দিতেছি ভাই, স্টক ক্লিয়ারেন্স প্রাইস।
প্রাইস মানে ডিসকাউন্ট, মানে বছরের শেষ উপলক্ষে একেবারে। জি ভাই, তারপর ভাইয়া ভাই যে আপনার এই পাঁচটা কিন্তু আমরা আরেকটা দেখতে পাচ্ছি যে অ্যাপেল ম্যাকবুক, এগুলো সম্পর্কে একটু যদি আপনি বিস্তারিত আমাদের দর্শকদেরকে একটু বলেন।
জি ভাই, এটা ম্যাকবুক এয়ার দুই হাজার সতেরো।
ম্যাকবুক এয়ার দুই হাজার সতেরো অত্যন্ত চমৎকার,
এটা I five এর প্রসেসর দিয়ে, এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে।
এইট জিবি একশো আঠাশ, অত্যন্ত চমৎকার ভাই, একেবারে মানে স্লিমের ভিতরে, যারা কিনা চাচ্ছেন একেবারে স্লিম তাদের জন্য।
জি ভাই, তাদের জন্য ভাই সেরা একটি ডিভাইস। তাদের
জি অত্যন্ত চমৎকার, একেবারে ফ্রেশ কন্ডিশন ভাই, আসলে বোঝার উপায় নেই। আপনি আমি যতগুলো ল্যাপটপ দেখতেছি ভাই এগুলো বোঝার কোনো উপায় নাই, একেবারে ফ্রেশ কন্ডিশন। এটার কনফিগারেশনটা যদি একটু সহজভাবে বলেন আমাদেরকে।
এটা ভাই I five এর প্রসেসর দিয়ে তৈরি করা হয়েছে।
I five I five
এটা eight GB RAM, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে, ম্যাকবুক এয়ার দুই হাজার সতেরো।
MacBook Air একশো আঠাশ, আট একশো আঠাশ দুই হাজার সতেরো, এটার প্রাইসটা কত দিচ্ছেন?
এটার প্রাইস মাত্র আটত্রিশ হাজার টাকা।
মাত্র আটত্রিশ হাজার টাকা। জি, তারপর ভাই এই যে এই পাঁচটা আরেকটা দেখতে পাচ্ছি আপনার,
ভাই দুইটাই সেম আছে, যে যেটা পছন্দ করতে পারে, কোয়ান্টিটি আছে।
মানে যে যেটা পছন্দ করে প্রাইসটা কত? অ্যাভেলেবল স্টক কোয়ান্টিটি, হিউজ পরিমাণ কোয়ান্টিটি অ্যাভেলেবল, মানে বছরের শেষ উপলক্ষে এবারে স্টক ক্লিয়ার করে ফেলাইবেন।
জি ভাই, জি ভাই, এটার প্রাইস ভাই আটত্রিশ হাজার টাকা।
এটার প্রাইসটা কিরকম? একই প্রাইস, এটাও আটত্রিশ হাজার টাকা, অত্যন্ত চমৎকার। ভাইয়া আপনার এই পাঁচটায় যদি আমরা একটু আসি, এই পাশে তো আমরা দেখতে পাচ্ছি যে হিউজ পরিমাণ ডেল, এইচপি ব্র্যান্ডের একেবারে স্টুডেন্ট বাজেট যেটা, এই যে কম বাজেটের ভিতরে, এখান থেকে দুই একটা আমাদেরকে একটু দেখান।
ভাই ডেলের Dell Latitude three one nine zero, এটা ভাই কোরাই, এটা সরি ইন্টেলের পেন্টিয়াম প্রসেসর দিয়ে,
জি, Intel Pentium, Intel Pentium processor, ninth generation, অবিশ্বাস্য ভাই, শিওর তো?
হ্যাঁ নাইন জেনারেশনের laptop. এটা ভাই ফোর জিবি র্যাম থাকতেছে, একশো আঠাশ জিবি এসএসডি।
জি, এটার প্রাইসটা কত দিচ্ছেন?
এটার প্রাইস মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা। বলেন কি ভাই, একেবারে আনবিলিভেবল, অত্যন্ত চমৎকার ভাই, অস্থির একটা কালেকশন। স্টুডেন্ট বাজেট যারা কিনা চাচ্ছেন আসলে কম বাজেটে, আর অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের নাম বলবেন FR VLOGS REVIEW Shawkat ভাই, তাদের জন্য কিন্তু স্পেশাল ডিসকাউন্ট থাকছে টেক প্রো থেকে।
আরও একটি ভাই স্টুডেন্ট বাজেট ফ্রেন্ডলি Laptop নিয়ে আসলাম, Lenovo IdeaPad hundred ই।
Lenovo, জি,
এই ল্যাপটপটা ভাই সেলেরন প্রসেসর দিয়ে ইন্টেলের।
সিলেরন, ইন্টেল সিলেরন, এটা তো একেবারে premium nine generation, Intel Pentium nine generation, অত্যন্ত চমৎকার একটি ল্যাপটপ, ছোটোর ভিতরে, মানে ট্রাভেলিং এর জন্য একেবারে মানে অসাধারণ।
এটা ভাই সেলেরনের nine জেনারেশনের laptop।
এটার প্রাইসটা কত দিচ্ছেন?
এটার প্রাইস হবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র তেরো হাজার পাঁচশো, মাত্র তেরো হাজার পাঁচশো। অত্যন্ত চমৎকার একটি ল্যাপটপ পেয়ে যাচ্ছেন আপনারা। তারপর ভাইয়া এই যে এই পাশটা দেখতে পাচ্ছি হিউজ পরিমাণ কালেকশন, এদিক থেকে আমাদেরকে দুই একটা একটু দেখান। এইচপি ব্র্যান্ডের কালারটা অত্যন্ত চমৎকার, silver plus black,
H P ProBook six four zero G two,
six four zero G two core i five,
এটা কোর I ফাইভের six generation, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে।
i five six generation, আট দুশো ছাপ্পান্ন এসএসডি। এটার প্রাইসটা কত দিচ্ছেন?
এটার প্রাইস হয় মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কিন্তু কালেকশন। তো ভাইয়া রবিউল ভাই, আরেকবার কিন্তু আপনাদের সব লোকেশনটা কিন্তু একটু আমরা জানবো।
জি ভাই, আমাদের শপ মিরপুর দশ গোল চত্বরে এফ এস স্কোয়ারের সপ্তম তলায় সাতশো এক নম্বর দোকান, লেভেল সাত।
মানে লেভেল সাত, সাত লিফটের সাত, লিফটের সাত, সাতশো এক নাম্বার শপ। এই শপটিতে আসলে কিন্তু আপনারা রবিউল ভাইকেও পেয়ে যাবেন। আর দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কিন্তু কালেকশন। তো যারা কিন্তু এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, ইনশাল্লাহ আবার দেখা হবে অন্য আরেকটি ভিডিও নিয়ে।